বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যেন বলে গেছে বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। Abhita cooking and vlogging আরও একবার তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা। হ্যাঁ, বসন্তকাল কিন্তু এসে গেছে, আর বসন্তকালের সেরা উৎসব হলো দোল, মানে হোলি। আমরা কেউ বলি দোল, কেউ বলি হোলি। তো সেই হোলি বা দোলের যে রং আজকে বানাবো সেই অর্গ্যানিক রং। এর জন্য আমি ব্যবহার করেছি আরারুট, নিয়েছি আমি পালং শাক, আর নিয়েছি বিটরুট, এছাড়াও এখানে আছে হলুদ। তো এই কটাই মোটমাট উপকরণ আমি নিয়ে নিয়েছি বন্ধুরা। এই কটা উপকরণ দিয়ে আমি আজকে চার রকমের অর্গ্যানিক রং করে দেখাবো। তো চলো দেখে নাও কিভাবে বানাবো হাতে তৈরি অর্গ্যানিক রং। তো বাজারে তো জানো এখনকার বর্তমানের বাজারে কেমিক্যালের রং চারিদিকে ছেয়ে গেছে, সেখানে যদি এমন অর্গ্যানিক আবির বা রং যাই বলো সেটা যদি পাওয়া যায় সেটা বেশ ভালো হয়। তো দেখো আগেই বলেছি কী কী নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। দেখো একটা বিটরুট নিয়েছি আমি, এটা অর্ধেকটা লাগবে। আচ্ছা লেবুটা আমি এখানে দেখালাম, কিন্তু আজকে লেবু দিয়ে করব না কোনো রং, সেটা তোমাদের পরে গিয়ে দেখাবো। আর দেখো নিয়েছি পালং শাক আর কাঁচা হলুদ। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, প্রত্যেকটা জিনিসকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো এই পেস্ট করব, তার আগে দেখে নাও কি দিয়ে রংটা বানাচ্ছি। এখানে রং বানাতে আমি ব্যবহার করেছি কিন্তু অ্যারারুট, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো যেহেতু চার রকম রং বানাবো, আমি চারটে ছোট ছোট বাটিতে আলাদা আলাদা অল্প অল্প করে অ্যারারুট নিয়ে নিয়েছি। তো চলো প্রত্যেকটা জিনিসকে আমি এখানে যেগুলো যেগুলো নিয়েছি সেগুলোকে খুব ভালো করে পেস্ট বানিয়ে তার যে রসটা পাবো সেটা দিয়ে বানাবো। তো চলো তাও দেখো বন্ধুরা পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ চারটে ছোট বাটির মধ্যে আলাদা আলাদা অ্যারারুট আমি নিয়ে নিয়েছি। প্রথমে আমি পালং শাক দিয়ে বানাচ্ছি, তো যার জন্য একটু ছেঁকুনি নিয়ে নিয়েছি একটা, যে ছাঁকনিতে খুব ভালো করে দেখো আমি পেস্টটা দিয়ে দিলাম। আর এর মধ্যে থেকে চেপে চেপে রসটা নিয়ে নেব, মানে যে জুসটা যেটা হবে আর কি সেটা নিয়ে নেব। তো দেখো আমরা যখন পালং শাক থেকে কোনো কিছু খাবারের জন্য রঙটা ইউজ করি সেক্ষেত্রে কিন্তু আমরা পালং শাকটাকে সেদ্ধ করে নিই, কিন্তু যেহেতু আমি এখানে রং বানাবো আবির বা রং যাই বলো, তাই এখানে কোনো সেদ্ধ করার প্রয়োজন নেই। আমি কাঁচা অবস্থাতেই কিন্তু এর পেস্টটা বানিয়ে নিয়েছি। দেখো খুব ভালো করে একটু বেশি করে মানে রসটা দিয়েছি পালং শাকের জুসটা, ভালো করে কিন্তু অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে। তো দেখো আর খুব ভালো করে আমি চামচের সাহায্যে একদম এটাকে দেখো একটা ঠিক এমন ঘনত্বের একটা পেস্টের মতো হবে, দেখতে পাচ্ছ পাতলা মতো দেখতে পাচ্ছ এখানে আমি তৈরি করে নিয়েছি। এবারে এটা হয়ে গিয়েছে এমন ঘনত্বের প্রত্যেকটাই এখানে যে ব্যাটার বা যাই বলো যে গোলাটা বানাচ্ছি সেটা কিন্তু ঠিক এমন ঘনত্বের হবে। তো দেখো এখানে সবুজটা হয়ে গিয়েছে যেটা পালং শাকের। এবারে যেটা বানাবো সেটা কিন্তু হালকা পিঙ্ক রং হবে, যেটা শুকনো হওয়ার পর কিন্তু বর্তমান বেশ একটু লাল লাল লাগবে। তো দেখো এটা আমি বিটরুট দিয়ে তৈরি করব। তো চলো বিটরুটটাও যেহেতু পেস্ট করে নিয়েছি, তো দেখো ছেঁকুনির মধ্যে আবার আমি দিয়ে দিচ্ছি বিটরুটটা পেস্টটা আর কি, বিটরুটের পেস্ট ছাঁকনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখো দেখো চামচের সাহায্যে দিয়ে খুব ভালো করে একটু প্রেস করে নেব। প্রেস করলে না ভালো করে ভেতর থেকে জুসটা বার হয়ে যাবে, দেখতে পাচ্ছ এইভাবে প্রেস করে করে খুব ভালো করে ভেতর থেকে জুসটা আমাদের নিয়ে নিতে হবে যতটা লাগবে। আমি এখানে যেহেতু অল্প অল্প প্রত্যেকটা জিনিস রং তৈরি করেছি তাই আমার এখানে অর্ধেক বিটরুট আমি ইউজ করেছি। তোমরা কিন্তু রং হিসেবে মানে যতটা পরিমাণ থাকবে আর কি সেই হিসাবে তোমরা বিটরুটটা ব্যবহার করো। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে, দেখতে পাচ্ছ। আসলে এটাকে শুকনো করার পর এখানে আবির হবে, কিন্তু দেখো আমি যতটা পাতলা করেছি আমার মনে হয় এর থেকে যদি একটু ঘন রাখো এটা কিন্তু এমন কাঁচা অবস্থাতেও তোমরা এটা দিয়ে রং খেলা যাবে। দেখো এবার আমি হলুদের পেস্ট যেটা আমি ছেঁকে রেখেছি গ্লাসের মধ্যে আমি সেটা দিয়ে দিলাম অ্যারারুটের সাথে, আর ঠিক একই ঘনত্বেরও এটা এই গোলাটাও বানিয়ে নেব। দেখো দেখতে পাচ্ছ অল্প অল্প করে হলুদের যে জুসটা সেটা দিয়ে দিচ্ছি, আর একই ঘনত্বের একটু যেহেতু দেখতে পাচ্ছ এখানে ঘনত্বটা মোটা আছে তাই আমি আরেকটু দিয়ে দিলাম, আর ঠিক একইভাবে একটা পাতলা ঘনত্বের রংটা বানিয়ে নিলাম। দেখো এখনই এত সুন্দর রঙগুলো এসছে না, এইগুলোই কিন্তু নিয়ে খুব সুন্দরভাবে তোমরা রং খেলতে পারবে। দেখতে পাচ্ছ রঙের উৎসবে কিন্তু এগুলোও ব্যবহার করতে পারবে, কিন্তু আমরা এগুলোকে আবির যেহেতু বানাবো তো এই সব কটা জিনিসকে শুকনো করতে হবে। এবারে যে রংটা বানাবো সেটা সব কিছু থেকে অল্প অল্প। প্রথমে দেখো সামান্য হলুদ নিয়ে নিলাম, এরপরে নিয়ে নেব আমি কিন্তু এখানে বেশ কিছুটা দেখো পালং শাকের রস, দেখতে পাচ্ছ খুব ভালো করে চেপে চেপে পালং শাকের রসটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো দেখো পালং শাকের রসটা অল্প দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আরও যেটা দেব সেটা হচ্ছে বিটরুটের রসটা। তো দেখো বেশ কিছুটা পরিমাণে বিটরুটের রস দিয়ে দেব। তো তিন রকমের রস মানে তিন রকমের কালার একসাথে দিয়ে দিলাম, তাই এর কালারটা একটু অন্য ধরনের হবে। এই রংটা দেখো যে রংটা আসবে এটা কিন্তু ঠিক লালও না আর দেখো গোলাপিও না, খুব সুন্দর একটা রং। দেখো ঠিক যেমন পোড়ামাটির রং আসে দেখো, ঠিক তেমন একটা রং আসছে, কিন্তু এটা শুকনো হওয়ার পর আরও হালকা হয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে কিন্তু আমি একটা কথা বলে রাখতে চাই। আজকে যে আমি ভিডিওটা দিচ্ছি, এখানে হয়তো তোমরা অনেক রকমের সাউন্ড পাবে, আমার সাউন্ডটা ছাড়াও, মানে আমার ভয়েসটা ছাড়াও যেগুলো পাচ্ছ। আসলে আমাদের পাশেই একটা পুজো আছে, তো যার জন্যে হয়তো সেই সাউন্ডটা এতে ভয়েস কভার হয়ে যাচ্ছে, তো সেই জন্য তোমরা প্লিজ, আমি খুব দুঃখিত, আমাকে ক্ষমা করো বন্ধুরা। তো দেখো আমি সব কটা রং থালার মধ্যে তুলে নিয়েছি। এবার এগুলোকে কিন্তু খুব ভালো করে আর রোদে শুকিয়ে নিতে হবে। তো বর্তমানে যা রোদ, গরম যা পড়েছে আর যে পরিমাণে রোদ দিচ্ছে, একটা দিনের রোদে শুকনো হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি আর শুকনো করাটা দেখাইনি। শুকনো করে জাস্ট হাত দিয়ে একটু প্রেস করলেই কিন্তু ঝুরঝুর করে এইভাবে ভেঙে যাবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম রেডি করে তোমাদের দেখিয়েছি। তোমাদের যদি প্রবলেম থাকে যে মাঝখানের পোর্শনটার জন্য যে শুকনো হওয়াটা, আমি সেটাও দেখাবো, আমাকে কমেন্ট বক্সে জানিও। তো আমি শুকনো হওয়াটা দেখাতে পারিনি তোমাদেরকে, তো আমি একদম এটা রেডি করে তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর রং এসছে, প্রত্যেকটা কালার দেখো একটা দারুণ কালার এসছে বন্ধুরা। দেখতে পাচ্ছ এটা পালং শাকের ছিল, যেটা হলুদটা দেখতে পারলে ওটা হলুদের, আর যেটা পিঙ্ক কালার এসছে হালকা ওটা বিটরুটের। দেখো এটা পালং শাকের, আর এটা ছিল যে সব রকম যেটা দিয়ে আর কি একটা মিক্সচার বানিয়েছিলাম সেইটা। দেখো কত সুন্দর দেখতে হয়েছে প্রত্যেকটা রং। আশা করছি ভালো লাগবে তোমাদের। তোমরা এইভাবে অর্গানিক রং বাড়িতে বানাও আর খুব দোল খেলো, খুব আনন্দ করো। আর আজকের এই অর্গানিক রং তৈরির পদ্ধতি যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি বা নতুন কোনো কিছু নিয়ে। আজকের মতো নমস্কার।